আসসালামু আলাইকুম dear viewers, this is me Jannatul Suma, welcome back to my channel. আজ আমি অল্প সময়ে ঘরে থাকা জিনিস দিয়ে কীভাবে খিচুড়ি রান্না করতে হয় সেটাই দেখাবো। আর বৃষ্টির দিন কিন্তু বেশিরভাগ মানুষেরই খিচুড়িটা খুব খেতে মন চায়, তো ওদিন বৃষ্টির দিনই ছিল। তো আমি এখানে কিন্তু একটা ফ্রাই প্যান গরম করে তেল দিয়ে আমি এখানে পেঁয়াজ কুচি আর গরম মশলা ভালো করে ভেজে নিয়েছি। আমি এখানে তেজপাতা দিয়েছিলাম, এলাচ দারচিনি দিয়েছি। তারপর আমি ভেজে নিয়ে এখানে আদা রসুন বাটা দিয়েছি, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে একটু কষিয়ে নেব পানি দিয়ে। তারপরে আমি কিন্তু ঘরে থাকা মাংস ছিল যতটুকু, সেই মাংসটা আমি দিয়ে নিলাম, মুরগির মাংস ছিল এটা। আমি দিয়ে এখন একটু ভালো করে কষিয়ে নিব। কষিয়ে আমি এখানে কিন্তু গরম পানি দিয়ে দিব যেন মাংসটা সিদ্ধ হয়। তো আমি এটা কিন্তু সিদ্ধ করে নিয়েছি, মাংসটা রান্না শেষ। এই পর্যায়ে আমি চাল ডাল ধুয়ে আমি ওই মাংসর মধ্যে চাল ডাল দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে গরম পানি দিয়ে দিলাম। দেখতেই পেয়েছেন। আর এখন বেশি কিছু না, একটু ঢেকে রাখবেন, একটু পরপর নাড়াচাড়া করবেন। রান্নাটা যখন হয়ে যাবে তখন কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে দিবেন, আর একটু সুবাসের জন্য ঘি দিয়ে দিবেন। বাস হয়ে গেল মজাদার খিচুড়ি। বৃষ্টির দিনে ঝটপট, আমাদের কিন্তু তখন একটু আলসামিও লাগে, রান্নাবাড়া করতে মন চায় না, তো ঝটপট এই রান্নাটা করলে খেতেও মজা, আবার তাড়াতাড়িও হয়ে যায়। তো সবাইকে ধন্যবাদ।